উপস্থিত হয়েছি শুক্র মহাদশা ও অন্তর্দশা প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। এর আগে আমি সূর্য, চন্দ্র, মঙ্গল, গুরু ও বুধের মহাদশা নিয়ে আলোচনা করেছি। এটা জরুরি নয় যে বর্তমানে আপনার জন্মকুণ্ডলিতে আপনার শুক্রের মহাদশা চলছে, কিন্তু এই দশা কখনো না কখনো আপনার জীবনে তো আসবে। এই ভিডিওগুলোকে আলাদা আলাদা করে বানানোর এটাই উদ্দেশ্য যে মহাদশাকে দেখা কিভাবে হয়, এদের প্রভাবকে বোঝা কি করে হয়। মূল উদ্দেশ্য আমার এটাই। যে কোনো জন্মকুণ্ডলীকে যদি বিশ্লেষণ করতে হয় তাহলে মহাদশাকে ছাড়া, মহাদশাকে না বুঝে আমরা ফল কথন করতে পারি না, কেননা ফল কথনে সবথেকে জরুরি মহাদশাই হয়। আর একটা কথা, কোনো জন্মকুণ্ডলিতে গ্রহস্থিতি লাখ ভালো অবস্থায় থাকুক, কিন্তু মহাদশা যদি সহযোগী না হয়, মহাদশার সাপোর্ট যদি না পাওয়া যায়, তাহলে একটা কথা নিশ্চিত জানুন যে জন্মকুণ্ডলিতে গ্রহস্থিতি ভালো থাকা সত্ত্বেও গ্রহ নিজের সম্পূর্ণ প্রভাব প্রদান করতে ব্যর্থ হয় বা সক্ষম হয় না। একটা উদাহরণ সহযোগে আপনাদের ব্যাখ্যা করি। ধরা যাক মেষ লগ্নের কুণ্ডলিতে সূর্য ভালো স্থিতিতে রয়েছে, মঙ্গল ভালো অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থায় রয়েছে, কিন্তু কুণ্ডলিতে দশা বর্তমানে শনির চলছে। শনির দশার পর বুধ আসবে, বুধের পরে কেতু আসবে, কেতুর পরে শুক্র আসবে। যতক্ষণ জাতক কিছু করার কথা ভাববে ততক্ষণ তার কুণ্ডলিতে সর্বাধিক অকারক গ্রহের দশা চলতে থাকবে। তাহলে সোজা ব্যাপার যে কুণ্ডলিতে ভালো গ্রহস্থিতি থেকে কি লাভ হবে। মহাদশার এই যে বিষয়টা, এটা অত্যন্ত বৃহৎ ও ব্যাপক। মহাদশার ফলকথনে অন্তর চলে আসে যখন আমরা ফলকথন করার সময় দেখি, আমরা সাধারণত জেনারেল ব্যাখ্যা করি, কিন্তু ফল কথন করার সময় দেখি মেষ রাশিতে গ্রহ বসে আছে তো তার প্রভাব আলাদা হবে, বৃষ রাশিতে বসলে আলাদা প্রভাব, মিথুন রাশিতে বসলে আলাদা প্রভাব, লগ্নতে বসলে আলাদা প্রভাব, লাভ ঘরে বসলে আলাদা প্রভাব, নবম ঘরে বসলে আলাদা প্রভাব, আর অষ্টমে বসলে আলাদা প্রভাব। ঠিক সেরকম গ্রহ উচ্চ রাশিতে বসলে আলাদা প্রভাব, নিচ রাশিতে বসলে আলাদা প্রভাব, গ্রহ বক্রী হলে আলাদা প্রভাব, উচ্চাভিলাষী হলে আলাদা আর নিচাভিলাষী হলে আলাদা প্রভাব। ফল কথন সময় বিশেষে বদলে যায়। তাহলে আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এই নবগ্রহের দশা নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্য কি আমার?
আমার উদ্দেশ্য এটাই যে মূল বিষয়বস্তুটা আপনাদেরকে বোঝানো যে কি করে দেখতে হয় মহাদশা। আপনি যদি মূল বিষয়বস্তুটা বুঝতে পারেন তাহলে আপনার কাছে গ্রহ উচ্চের না নিচ অবস্থায় রয়েছে এগুলো বুঝে ফলকথন বের করা অসম্ভব হবে না। শুক্র শুক্রের দশা নিয়ে বলতে গেলে কোনো ব্যক্তির যদি খাবারের উপর খুব দুর্বলতা থাকে আর তার জীবনে যখন শুক্রের দশা আসে আর শুক্র যদি তার কুণ্ডলিতে অকারকও হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তির জীবনে সুখের বৃদ্ধি ঘটে। এটা ভিন্ন ব্যাপার যে একজন রাজার জীবনে সুখ বৃদ্ধি হলে আলাদা ধরনের হবে, আর একজন এমন ব্যক্তি যে অন্যের জন্য দুবেলা সংঘর্ষ করছে তার জীবনে শুক্রের দশা এলে আলাদা স্থিতি হবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে শুক্র যদি আপনার কুণ্ডলিতে সর্বাধিক অকারক গ্রহ হয়, সেক্ষেত্রেও শুক্রের দশার মূল স্বভাব হবে সাজসজ্জা, আভূষণ, ঐশ্বর্য, উত্তম সুখের প্রাপ্তি, ভূমি ভবনের প্রাপ্তি। ভূমি ভবন কীরকম? সাজানো গোছানো, বাহন বা গাড়ির সুখ। প্রত্যেকের কাছে তো খুব দামি গাড়ি হয় না, কিন্তু যে ব্যক্তির শুধুমাত্র সাইকেল আছে তার কাছে সাধারণ কোয়ালিটির একটা গাড়ি এলেও সেটাকে রাজসুখ বলা যেতেই পারে। অর্থাৎ সব দিক থেকে দেখলে শুক্রের দশার মুখ্য কার্যই হচ্ছে সুখ প্রদান করা। কালপুরুষের কুণ্ডলিতে এই গ্রহের যে স্থান হয় তা সুখেরই হয়। এবার এটা সাধারণ ব্যাপার যে গ্রহের কাজই হচ্ছে সুখ প্রদান করা, সে যদি কষ্টও দেয় তাহলেও তা সুখের মাধ্যমে দেবে। শুক্র যদি রোগ উৎপন্ন করায় তাহলে এটা এরকমভাবে যে অধিক সুখ ভোগ করার কারণে জাতকের জীবনে রোগ উৎপন্ন হবে। অর্থাৎ শুক্র এরকম রোগ কখনো দেয় না যে জাতক না খেয়ে মরছে আর তার রোগ উৎপন্ন হয়ে যাবে, বা আপনি খুব পরিশ্রম করছেন আর আপনার কোনো রোগ হয়ে গেল। অনিয়মিততা আপনি করতে পারেন। কখনো কখনো মানুষের মহত্বাকাঙ্ক্ষা অধিক হয়ে গেলে নিজের উপর সঠিক ধ্যান দিতে পারে না, সেক্ষেত্রে এটা কারণ হতে পারে। কিন্তু মূলত শুক্রের যে দুঃখ হয় তা সুখের মাধ্যমেই হয়, সুখের দ্বারাই এসে থাকে। তো শুক্রের দশা কুণ্ডলী যে কোনো লগ্নেরই হোক না কেন সুখ কারকই হবে। এবার প্রশ্ন উঠতে পারে যে যদি ধনু লগ্নের কুণ্ডলী হয় সেখানে শুক্র মারক হয়, যদি মীন লগ্নের কুণ্ডলী হয় সেখানে শুক্র অকারক হয়, সেক্ষেত্রেও কি শুক্রের দশা সুখকারক হবে?
অবশ্যই হবে সুখকারক, কারণ শুক্রের কাজই হচ্ছে সুখ দেওয়া। সেই জন্য শুক্রের দশা সুখকারক হবে। কিন্তু শুক্র যদি আপনার ক্ষেত্রে মারক হয়, এক্ষেত্রে রোগ দেবে, ইউরিন সম্বন্ধিত সমস্যা, সুগার হবে আপনার, দাম্পত্য জীবনে কলহর স্থিতি উৎপন্ন করবে। দাম্পত্য জীবনে সমস্যা কেন হবে? বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়বেন আপনি, অর্থাৎ এনার কষ্টও এমন হয় যা সামান্য শব্দে বললে রজরোগ বলা যেতে পারে। অর্থাৎ রাজার মতো বাঁচলেন, সুখে থাকলেন, আর তার বদলে সমস্যা উৎপন্ন হলো। আমরা এতক্ষণে শুক্রের মূল স্বভাব বুঝলাম। এবার দশার প্রভাব নিয়ে বলি। যে কোনো গ্রহের দশা ও অন্তর্দশা বুঝতে গেলে গ্রহদের বিভাজনটা আগে বুঝতে হবে। একটা ভাগে থাকে সূর্য, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, আর অন্য ভাগে শুক্র, শনি, রাহু, বুধ থাকবে। শুক্র হয় সুখ, তাই শুক্রকে দুই ভাগেই রাখা যেতে পারে। এরকম নয় যে মেষ লগ্নের কুণ্ডলিতে সুখের কারক অন্য কেউ হবে, এখানে সুখের কারক শুক্রই হবে। এবার কথা হচ্ছে যে কুণ্ডলিতে শুক্র কারক নয়, সেখানে বিশেষ রূপে দেখতে হবে শুক্র কোন ভাবে বা ঘরে বসেছে। যে কুণ্ডলিতে শুক্র কারক নয় কিন্তু কোনো ভালো ভাবে বা ঘরে বসেছে, তাহলে নিশ্চিত থাকুন সেক্ষেত্রে শুক্রের দশার প্রভাব আপনার জন্য ভালো বলা হবে। এর সাথে আর একটা কথা সবসময় মনে রাখতে হবে যে কোনো গ্রহের দশায় অন্যান্য গ্রহদের অন্তর্দশা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোনো গ্রহের দশায় সেই গ্রহেরই অন্তর্দশা ভালো হয় না, এটা আগেও অনেকবার আলোচনা করেছি। এবার বলি, শুক্রের দশাতে শুক্রের অন্তর্দশাতে স্ত্রী প্রাপ্ত হয় বা জীবনসাথী প্রাপ্ত হয়, ধন প্রাপ্ত করায়, ধর্ম করায়, এক কথায় সুখের ভোগ করায়। এই সময় বিবাহ সম্পন্ন হয়, নতুন সম্পর্ক তৈরি হয়, প্রেম সম্বন্ধে ভালো স্থিতি তৈরি হয়, সুখ ও আনন্দে বৃদ্ধি ঘটে। এবার যদি আপনার কুণ্ডলিতে শুক্র কারক না হয়, একমাত্র শুক্রের ক্ষেত্রে একটা আলাদা ব্যাপার আছে। শুক্র যদি দ্বাদশ ঘরে বসে, বাকি গ্রহদের ষষ্ঠ ও দ্বাদশ ঘরে খারাপ ফল প্রদায়ক বলা হয়, যেখানে শুক্রের ক্ষেত্রে ষষ্ঠ ও দ্বাদশ ঘরে খারাপ ফল প্রদায়ক বলা যাবে না, কারণ এখানে বসে শুক্র ভালো ফল দেয়। শুক্রের ক্ষেত্রে তাই এটা বিশেষ করে খেয়াল রাখতে হবে। শুক্র যদি পীড়িত অবস্থায় হয় বা নিচ ঘরে বসে বা দ্বাদশ ঘরে বসলে যদি পাপ গ্রহ দ্বারা দৃষ্টিত হয় বা ষষ্ঠ ও অষ্টমে বসে যদি পাপ গ্রহের দ্বারা দৃষ্টিত হয়, তখন সেই অবস্থায় শুক্রের দশাতে শুক্রের অন্তর্দশা এলে আর আপনার কুণ্ডলিতে যদি শুক্র কারক না হয়, তাহলে সেক্ষেত্রে রোগ সম্বন্ধিত সমস্যা, বাজে আচরণ, বাজে কাজের কারণে কোর্ট কাছারির চক্করে ফেলে দিতে পারে। ধন ব্যর্থ ব্যয় হবে, বাজে বাজে অভ্যাস তৈরি করাবে। শুক্রের কাজ হচ্ছে ভোগ উৎপন্ন করানো, আর আমাদের কাজ হচ্ছে সেই ভোগকে নিয়ন্ত্রণে রাখা। মনে রাখতে হবে, গুরু অর্থাৎ বৃহস্পতি জ্ঞান প্রদান করে, আর শুক্র গুরু, কিন্তু শুক্র জ্ঞানের থেকে অধিক ভোগ উৎপন্ন করায়। শুক্রতে সূর্যের অন্তর্দশা। শুক্র ও সূর্যের সম্বন্ধ কখনো ষষ্ঠ ও অষ্টমের হয় না, কারণ এরা সবসময় এক ঘর আগে বা পিছনে থাকে, অর্থাৎ দুই দ্বাদশের সম্পর্ক হতে পারে। এতে সামান্য সমস্যা আসতে পারে, ভালো হোক বা খারাপ দুটো পরিস্থিতিতেই। কারক হোক বা অকারক, শুক্রের দশাতে সূর্যের অন্তর্কলহ, মানসিক কষ্ট, দাম্পত্য জীবনে মতভেদের পরিস্থিতি তৈরি করে। তাই কারক হোক বা অকারক, শুক্রের দশায় সূর্যের অন্তর্দশার প্রভাব সেরকম ভালো দেখা যায় না। এরপর শুক্রর দশাতে চন্দ্রর অন্তর্দশা খুবই শ্রেষ্ঠ, খুব ভালো, কারক হোক বা অকারক। মনে রাখবেন, কারক হোক বা অকারক দুটো অবস্থাতেই শ্রেষ্ঠ প্রভাব দেয়। ধন প্রদায়ক, সম্মানদায়ক, গৃহে শান্তি ও সব দিক থেকে সুখ সমৃদ্ধি বৃদ্ধিদায়ক, সমাজে মান সম্মান বৃদ্ধি করায়, অর্থাৎ এক কথায় ভালো। ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশের সম্পর্কে থাকলেও এটাকে ভালো মানা হয়। এটা সোজা ব্যাপার যে চন্দ্রকুণ্ডলী নির্মাণ করলে দুই দ্বাদশের সম্পর্ক হলেও শুক্র দ্বাদশে হবে, যা ভালো। আর ষড়াষ্টক যোগে স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা আসবে, কিন্তু সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুক্রের দশায় মঙ্গলের অন্তর্দশায় ধন আগমন হয়, ভূমি প্রদান করে, মনোবাসনা পূর্ণ করায়, যশ লাভ করায়। কিন্তু এর জন্য শর্ত আছে। শুক্র মঙ্গলের স্থিতি কেমন? শুক্র মঙ্গলের সম্বন্ধে যা বললাম সেই সমস্ত জিনিস আসবে। যদি শুক্র মঙ্গলের সম্বন্ধ কেন্দ্রের হয় বা ত্রিকোণের সম্বন্ধ হয় বা তৃতীয় একাদশের হয় বা নবম পঞ্চম হয়, তাহলে এই সমস্ত জিনিস আসবে। ভূমি প্রাপ্ত হবে, মনোবাসনা পূর্ণ হবে। কিন্তু এরকম অবস্থাতে কখনো কখনো জাতকের খারাপ পথে যাবার স্থিতি তৈরি হবে, খারাপ সঙ্গতি, এরকম পরিস্থিতি জাতকের জীবনে উৎপন্ন হতে পারে, যার ফলে জাতক ভুল রাস্তায় চলে যেতে পারে আর তার ফলে কোনো সমস্যায় পড়ে গেল। এবার শুক্র মঙ্গল যদি আপনার কুণ্ডলিতে কারক অবস্থায় না থাকে, যদি শুক্র মঙ্গল ষড়াষ্টক যোগে থাকে অথবা শুক্র ও মঙ্গলের মধ্যে যে কোনো একজন যদি কারক না হয়, তাহলে সেক্ষেত্রে সমস্যা তৈরি করবে। এরপর শুক্র দশায় রাহুর অন্তর্দশা। শুক্রতে রাহুর অন্তর সাধারণত কার্যসিদ্ধি করায়, যশ লাভ করানো, সুখ ও ঐশ্বর্য প্রদান করে থাকে। কারণ শুক্র ও রাহুর সম্বন্ধে ভোগাত্মক বৃত্তি বাড়ে, তো জাতকের ভোগাত্মক বৃত্তি বৃদ্ধি পেলে জাতক ভোগের দিকে যাবে। কিন্তু শুক্র ও রাহুর যদি ষড়াষ্টক যোগ হয়, দুই দ্বাদশ যোগ হয়, তাহলে সেক্ষেত্রে সমস্যা আসবে। সেক্ষেত্রে জাতক ভোগের কারণে রোগগ্রস্ত হয়ে পড়বে, ভুল কাজের জন্য কোর্ট কাছারির চক্করে পড়বে, সমস্যায় পড়বে, কোনো দীর্ঘকালীন রোগ হবার সম্ভাবনা হবে। এটা ঠিক হবে না, এটা খেয়াল রাখতে হবে। সেই কারণে কুণ্ডলিতে শুক্র ও রাহুর সম্বন্ধ দেখতে হবে, শুক্র স্থিতি দেখতে হবে, রাহুর স্থিতি দেখতে হবে। তারপর বোঝা যাবে যে ভালো প্রভাব দেবে না খারাপ প্রভাব দেবে। মূলত প্রভাব আমি ভালো বলেছি, আমি বললাম সুখ, ঐশ্বর্য, যশ লাভ করাবে। কিন্তু এদের মধ্যে যদি কেউ পীড়িত অবস্থায় হয়, অকারক হয়, ষড়াষ্টক যোগে হয়, তাহলে কষ্ট দেবে। শুক্রর দশায় গুরুর অন্তর্দশা, এটা থেকে ভালো প্রভাব পাওয়া যায়। যে কোনো ক্ষেত্রেই ভালো প্রভাব পাওয়া যায়, কারক হোক বা অকারক। অর্থ অর্থাৎ ধন প্রাপ্তি, শিক্ষা, বিবাহ, পুত্রলাভ, সামাজিক মান সম্মান, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি, মাতা পিতার সুখ, অর্থাৎ সব দিক থেকে সুখ প্রাপ্ত করায়। এরপর শুক্রর দশায় শনির অন্তর্দশাকে ভালো মানা হয় না। কারক হোক বা অকারক, সাবধানতা জরুরি। আলস্য, ক্লেশ, মানসিক চাপ বৃদ্ধি করে, সম্পর্ক নষ্ট করায়, ব্যবসায় ক্ষতি অর্থাৎ সমস্যা প্রদান করে। শুক্রের দশায় বুধের অন্তর্দশা। শুক্র ও বুধের মধ্যে ষড়াষ্টক যোগ হবে না, এক ঘর আগে পিছনে সাধারণত এরা থাকে। এদের দশা অন্তর্দশায় ভালো প্রভাব পাওয়া যায়। সম্মান প্রাপ্তি, সঙ্গীত ও শিল্পের ক্ষেত্রে নাম যশ, লেখনী, ফ্যাশন ফিল্ডে সফলতা, কীর্তিলাভ, ধন ঐশ্বর্য প্রাপ্ত করায়, ব্যবসায় লাভের স্থিতি তৈরি করে। তাই সব দিক থেকে এর প্রভাব ভালো। এরপর শুক্রের দশায় কেতুর অন্তর্দশা, এর প্রভাবকেও ভালো মানা হয় না। গুরুর সম্বন্ধে চর্চা যখন করেছিলাম তখন ভালো বলেছিলাম, কিন্তু কেতু যখন শুক্রের সম্বন্ধে আসে তখন কলহ করায়, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক খারাপ করায়, অর্থের অভাব, মতভেদ, বিবাদ, অর্থাৎ শুক্র কেতুর সম্পর্ককে শ্রেষ্ঠ মানা যাবে না। তাহলে কি শুক্র কেতুর সম্পর্ক কখনোই ভালো হয় না? আসলে কেতু হচ্ছে উত্থান, কেতু মূলত মোক্ষ।
গুরুর সঙ্গে যখন আসে তখন উত্থানের দিকে নিয়ে যায়, আর শুক্রের সঙ্গে যখন আসে তো শুক্র হচ্ছে ভোগ, ভোগাত্মক প্রবৃত্তির সঙ্গে যখন যুক্ত হয় তখন কষ্ট প্রদান করে। মনে করুন আমি যখন শুক্রতে রাহুর মূল প্রভাব বললাম তখন যশ লাভ, ঐশ্বর্য লাভ, সম্মান, সফলতা বললাম। আর কেতুর ক্ষেত্রে উল্টোটা বলছি। যখন গুরুর সম্বন্ধ রাহুর সাথে বলেছিলাম তখন গুরু রাহুর সম্বন্ধ খারাপ আর গুরু কেতুর সম্বন্ধ ভালো বলেছিলাম। ঠিক সেরকম শুক্রের ক্ষেত্রে এখানে উল্টোটা হয়ে যাচ্ছে। শুক্র ও গুরু দুজনেই গুরু, আর শুক্র ভোগ, ভোগের সাথে কেতু এসে কমজোর হচ্ছে, তাই ভালো প্রভাব দিতে পারবে না। এবার কেতু যদি কুণ্ডলিতে ভালো স্থিতিতে থাকে, উচ্চ রাশিতে বসে, শুক্রও যদি উচ্চের হয়, কুণ্ডলিতে কারক গ্রহ হচ্ছে, তাহলে সেই অবস্থাতে এতটা খারাপ প্রভাব দেবে না। জাতকের সমাজে মান সম্মান বাড়বে, কিন্তু সেক্ষেত্রে জাতকের ভোগাত্মক প্রবৃত্তি তো তখনও বাড়বে। ভুল সঙ্গতি, ভুল অভ্যাস এগুলো হবার সম্ভাবনা থাকবে। শুক্রের দশাকে বেশি ব্যক্ত করার দরকার পড়ে না। জীবনে যখন যেরকম স্থিতিতেই আসুক নিজের প্রভাব দিয়ে থাকে। যখন এই দশা বাল্যকালে আসে তখন ভোগের প্রবৃত্তি খুব বাড়িয়ে দেয়, ভুল অভ্যাস দিয়ে দেয়, কারণ এটাই সেই সময় যখন ব্যক্তি শুক্রের প্রভাবে থাকে। আসলে দেখতে গেলে জীবনে শুক্রের যে দশা আসার শ্রেষ্ঠ সময় তা জীবনের শুরুর দিকেই হয়, অর্থাৎ জাতক আঠেরো, কুড়ি বা বাইশ বছরের বয়সের হলে এটাই সর্বশ্রেষ্ঠ সময় শুক্রের দশার। জীবনের মধ্য বয়সে শুক্রের দশাকে ভালো বলা যাবে না। আর জীবনের শেষ দিকে শুক্রের দশা এলে স্বাস্থ্যের খুবই ক্ষতি করে থাকে। তাই নিজের কুণ্ডলিতে একবার দেখে নিন শুক্রের দশা আপনার জীবনে কখন আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, মহাদশা আলোচনার পর্যায়ক্রমে শুক্রের মহাদশার আলোচনা আজ এই অবধি। পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।